আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। তো আজকে একটা বিশেষ অনুষ্ঠান পাচ্ছি আমাদের বাড়িতে। কিসের অনুষ্ঠান পাচ্ছি আপনারা দেখতে পারবেন। এখন আমি আনতে গেছি কেক। সো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি এখন আছি কপাটির নতুন গাঁও, সঙ্গে আছে তানবীর মাহাতাব, আর আমাদের সঙ্গে আছে দর্শক বন্ধুরা। আপনি আপনাদেরকে কইতে ভুলে গেছি যে আজ আমার কে, তো আমি একটা ছোট্ট মোটো আয়োজন করছি যে পোলাপান কয়েকজনের টিউশন করায়, তাদেরকে কেক খাওয়াবো। আমাদের ইসলাম ধর্মে জন্মদিন পালন করা জায়েজ নাই। আমি জন্মদিন উপলক্ষে কেকটা আনি নাই, একমাত্র আমি যেটি পোলাপানকে টিউশন করাই তাদের মন জয় করবার লাগিয়া কেকটা আনিছি। আর আরেকটা কথা যে কেকটা আমরা আনন্দ লাগিয়া খাইতেছি, খাবার জন্য কেকটা আনছি, এটা জন্মদিনের লাগিয়া না। জন্মদিন হ্যাঁ নামটা, কিন্তু কামটা হলো মানে আমরা খাওয়ার জন্য কেকটা আনছি। আমরা কিসের জন্য কেকটা আনছি? তো এখন সময় হয়ে গেছে কেক কাটার। আমাদের সঙ্গে বহুত পোলাপান আছে। আমি টিউশন করাই ক্লাস সেভেনের, সেভেনের ছাত্র নাম হলো হাবিজুল। হাবিজুল এখানে আসো, আসো আসো আসো, জলদি আসো। বলো কি খবর?
ভালো।
ভালো। কোন ক্লাসে পড়তেছে?
সেভেন।
ক্লাস সেভেনে পড়তেছে, কিন্তু প্রাইভেট স্কুল না, সরকারি স্কুলে পড়তেছে। একটা কথা যে আমি আরেক কভার চাইতেছি যে সরকারি স্কুলে পড়লে টিউশনটা বাধ্যতামূলক লাগবে, কারণ সরকারি স্কুলে সেমন ভালোভাবে যেমন প্রাইভেট স্কুলে লিখে দেয়, ভালো ধরে ভালো ধরে বুঝাইয়ে দেয়, বোঝা যায় না? কিন্তু সরকারি স্কুলে তেমনভাবে মানে করে না করে না, মানে নিজের তে পড়তে হয়, সেটাই না?
হ।
তো হাফিজুল একটা ছোটো মোটো গান গায়ে দাও তো। বলছি যদি গানটা ভালো লাগে লাইক করবে।
आँखों में आंसू लेके वो दिल टोटे मुस्कुराए, आँखों में आंसू लेके वो दिल टोटे मुस्कुराए। हम दिल से जी रही है कोई जीते तो बताए, हम दिल से जी रही कोई जीते तो बताए। पूछना से टूटे हो ऐसा दिल दिराए, टूट नाचे टूटे हो ऐसा दिल दी राय, हम जैसे जी रही है कोई जीते तो बताए, हम जैसे जी रही है कोई जीते तो बताए। आँखों में आंसू लेके हो दिल टूटे मुस्कुराए, हम जैसे जी रही है कोई जीते तो बताए, हम जैसे जी रही है कोई जीते तो बताए।
আজ আমার আঠারো বছর পুরা হইল। এখন আমি মোম জ্বালাইতেছি, আপনারা ভিডিওটা প্রথম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Three two one zero.
Happy birthday.
আমি এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।